मेरा दिल का कंप्यूटर में आर्मी तेरा ही नाम इंस्टॉल है, कि मेरा दिल का कंप्यूटर में आर्मी तेरा ही नाम इंस्टॉल है और मुझे बुखार में मुझे डॉक्टर की जरूरत नहीं है क्योंकि तू ही मेरे लिए প্যারাসিটামল है। তো প্রিয় বন্ধুরা, আজকে যে টপিকটা বিশাল জবরদস্ত টপিক। দেখো, যেসব ভাই বোনরা আমার বিএসএফ ট্রেডসম্যানের জন্য ইন্তজার করছো, তোমাদের জন্য কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আজকে হাজির রেখেছি। ভিডিও কারণ ধ্যান দিয়ে পুরো দেখবে, ঠিক আছে? তোমাদের কোয়ালিফিকেশন, সিলেকশন প্রসেস, কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন হতে পারে, এ টু জেড কিন্তু চর্চা কিন্তু করে দেবো। দেখো, শুধু ভ্যাকান্সির ইন্তজার থাকতে হবে না, ভ্যাকান্সির সঙ্গে সঙ্গে তোমাদেরকে প্রিপারেশন করতে হবে, তৈরি করতে হবে। এটা সব থেকে মানে ইন্তজার করা ঠিক আছে। কারণ ভাই দেখো, তুমি যদি প্রিপারেশন না নাও আর তুমি যদি ভ্যাকান্সি ইন্তজার করো, তাহলে ভ্যাকান্সি আসবে আর চলে যাবে। তাহলে কি করতে হবে? ভ্যাকান্সি আসার সঙ্গে সঙ্গে তোমাদেরকে তৈরি করতে হবে, মোটিভেশনের সঙ্গে তৈরি করতে হবে, ঠিক আছে? দেখো, তোমাদের যে কোনো ভ্যাকান্সি আসার আগে কিন্তু আমি এক থেকে দু মাস আগে বা তিন মাস আগে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভাই আজকে তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের ভ্যাকান্সিটা কবে আসবে এবং কবে থেকে আবেদন শুরু হবে এবং তোমাদের সিলেকশন প্রসেস, কোয়ালিফিকেশন, মানে এ টু জেড কোন কোন ডিপার্টমেন্টে ভ্যাকান্সি আসবে, কত টাকা ফিস লাগবে, ছেলেদের উচ্চতা কত লাগবে, রানিং কতটা হতে হবে ছেলেদের মেয়েদের, এ টু জেড ভাই ভিডিও কাল ধ্যান দিয়ে দেখবে, পুরো জানকারি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আশা করছি তুমি যদি এই ভিডিওটা দেখে নাও তো আশা করছি আর কোনো ভিডিও তোমাদেরকে দেখতে হবে না বিএসএফ ট্রেডসম্যানের ব্যাপারে, ঠিক আছে? পুরো জানকারি দেবো, ভিডিও কাল ধ্যান দিয়ে পুরো দেখো। তো ভিডিও কাল শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখে নাও যে ডিপার্টমেন্টের কথা বলছি বন্ধুরা, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স। তোমরা জানো যে বিএসএফ এর ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স মেরে ভাই। তো বর্ডার সিকিউরিটি ফোর্সে কিন্তু ট্রেডসম্যানের নিয়োগ হবে, ঠিক আছে? কবে? দু হাজার পঁচিশে, ঠিক আছে? ভ্যাকান্সি কত থাকবে বন্ধুরা? সর্বপ্রথম তোমাদের ভ্যাকান্সিটা ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। ভ্যাকান্সি তোমাদের বত্রিশশো প্লাস তোমাদের কিন্তু ভ্যাকান্সি তোমাদের কিন্তু এখানে থেকে যাবে। কি বললাম? বত্রিশশো প্লাস। আমি কিন্তু এই আপডেটটা ভাই পরশু দিনকে নিয়েছি। বত্রিশশো প্লাস তোমাদের কিন্তু ডেটা এরকম কিন্তু শিডিউল তৈরি হচ্ছে, ঠিক আছে? তো বত্রিশশো প্লাস তোমাদের কিন্তু ট্রেডসম্যানের ভ্যাকান্সি আসছে। তো কোন কোন পোস্টে ভ্যাকান্সি আসবে সেটাও নিয়ে আলোচনা করে দেবো, কোনটা থেকে কোয়ালিফিকেশন লাগবে সব বলে দেবো। ভিডিও ধ্যান দিয়ে দেখবে ভাই, আশা করছি আর কোনো তোমার ডাউট থাকবে না, এটুকু গ্যারান্টি তোমাকে ভাই, এটুকু দেবো, ঠিক আছে? তো দেখো, তোমাদের বত্রিশশো প্লাস ভ্যাকান্সি কিন্তু থাকবে ছেলে মেয়ে উভয়। আর এটা সব থেকে মজা, স্টেট ওয়াইজ কিন্তু কাট অফ বানে। যেমন তোমাদের এসএসসি জিডিতে স্টেট ওয়াইজ কাট অফ হয়, সেম কিন্তু এখানেও কিন্তু স্টেট ওয়াইজ কিন্তু কাট অফ হয়। আমি কাট অফের কিন্তু একটা ভিডিও করে দেবো, দু হাজার তেইশে কত কাট অফ গিয়েছিল সেই সব নিয়েও কিন্তু একটা ভিডিও করে দেবো। সেই ভিডিও ওখানে তোমরা দেখার চেষ্টা করবে, কেননা সেই ভিডিও করে জানবে যে কিরকম কাট অফ গিয়েছিল দু হাজার তেইশে, বুঝা গেল? এবার দেখে না সর্বপ্রথম এখানে অ্যাপ্লিকেশন ফিস, যখন তুমি অ্যাপ্লিকেশন করবে কত টাকা তোমার ফিস লাগবে তাকে বলে দিচ্ছি। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে হবে, male female all over India, চাই তুমি আসাম থেকে হোক ত্রিপুরা থেকে হোক, সবাই দেখতে পাবে, সবাই পাবে, ঠিক আছে, আবেদন করতে। তো সর্বপ্রথম দেখে এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে তোমাদের জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস লাগবে একশো টাকা ফিস। যারা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস একশো টাকা ফিস লাগবে, এবং যারা এসসি এসটি আছে এক টাকাও ফিস কিন্তু লাগবে না। আর যদি তুমি যদি মেয়ে হও, চাই তুমি জেনারেল হও, ওবিসি হও, ইডব্লিউএস হও, এক টাকা তোমার কিন্তু ফিস লাগবে না, তুমি কিন্তু ফ্রিতে কিন্তু এখানে মেয়েরা কিন্তু আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়ার মেয়ে ফিমেলরা, ঠিক আছে?
এবার নেক্সট মূলত তোমাদের বয়স, বয়স কি থাকতে হবে? দেখো তুমি যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো এবং তুমি যদি ইডব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো, তোমার বয়স থাকতে হবে আঠারো থেকে পঁচিশ। কি বললাম? জেনারেল এবং ইডব্লিউএস তোমাদের বয়স থাকতে হবে আঠারো থেকে পঁচিশ, এবং যারা ওবিসি ক্যাটাগরি আছে তারা কিন্তু আঠারো থেকে আঠাশ, এবং যারা এসসি এসটি আছে তাদের কিন্তু আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে মেয়ের ভাই। বোঝা গেল? Doubt clear. এবার আমাদের আলোচনা করবো বন্ধুরা কোয়ালিফিকেশন, কেননা কোয়ালিফিকেশনটা বিশাল ইম্পর্টেন্ট। দেখো তোমাদের এখানে কিন্তু সিম্পল টেন পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তোমরা। কি বললাম? সিম্পল দশ বি পাস হলে কিন্তু তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার কিছু কিছু ভ্যাকান্সিতে কিন্তু এনএসকিউএফ এর সার্টিফিকেট লাগবে, এনএসকিউএফ লেভেল ওয়ান, যেটা তোমাদের এনএসডিসি এর আন্ডারে কিন্তু হয়, ঠিক আছে? তো এনএসকিউএফ এর সার্টিফিকেটটা যারা দেখো তোমাদের যারা কোর্স করতে চাও, কেন সব ডিপার্টমেন্টে কিন্তু এখানে এনএসকিউএফ সার্টিফিকেট লাগবে না, যেমন ওয়াশারম্যান, টেলার, সুইপার, কবলার, এগুলো কিন্তু সার্টিফিকেট লাগবে না, ঠিক আছে? তো দেখো তোমরা যদি এনএসকিউএফ এর সার্টিফিকেটের যদি কোর্স করতে চাও তো আমাদের কলেজে করতে পারো। আমার ডিসক্রিপশন লিঙ্ক আছে, দেখো যে এনএসকিউএফ গ্রুপ লিঙ্ক, ঠিক আছে? ওখানে তুমি জয়েন হয়ে যাও, ওখান থেকে পুরো ডিটেলস পেয়ে তুমি ভর্তি হতে পারো, ঠিক আছে, আমাদের কলেজে। বোঝা গেল? এবং যারা আমার টেলিগ্রাম গ্রুপ এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, ডিসক্রিপশন লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে যেতে পারবে। কারণ যে কোনো ভ্যাকান্সির আপডেট আমি কিন্তু গ্রুপে দিয়ে দিই সর্বপ্রথম, ঠিক আছে? বোঝা গেল? Doubt clear. এবার তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা, দেখো হাইট কত লাগবে ছেলেদের? হাইট দেখো একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। কি বললাম? ছেলেদের ছেলেদের সব থেকে বিশাল যাদের হাইট ধরো একশো পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, তোমরা ধরো জিডি কনস্টেবলে পাচ্ছ না বা ইন্ডিয়ান আর্মিতে পাচ্ছ না, তোমাদের বিশাল মৌকা ভাই, একশো পঁয়ষট্টি হাইট নিচ্ছে এখানে ছেলেদের। চাই তুমি জেনারেল হও, ওবিসি হও, ইডব্লিউএস হও, এসসি হও, কোনো ব্যাপার নেই, শুধু এসটিরা কিন্তু এখানে হাইটে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল? যারা এসটি ছেলে তারা কিন্তু হাইটে ছাড় পেয়ে যাবে। আর ওয়ার্ল্ড ক্যাটাগরি একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হলে চলে যাবে, বোঝা গেল? এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা চেস্ট, চেস্ট তোমার লাগবে পঁচাত্তর লাগবে এবং ফুলিয়ে আশি হতে হবে, তোমার সেভেন্টি ফাইভ তোমার নর্মাল হতে হবে এবং ফুলিয়ে তোমার আশি করতে হবে, ভাই আরামসে হয়ে যাবে। চেস্ট ভাই পঁচাত্তর মানে একদম নর্মাল, আর্মিতে সাতাত্তর নেয় কিন্তু এখানে তো একদম কম নিচ্ছে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলে দিচ্ছি ফিমেল, দেখো ফিমেলদের ওয়ার্ল্ড ক্যাটাগরি, চাহে তুমি জেনারেল হও, ইডব্লিউএস হও, ওবিসি হও, ঠিক আছে, এসসি হও, তোমাদের হাইট লাগবে মেয়েদের একশো পঞ্চান্ন সেন্টিমিটার, মেয়েদের কোনো চেস্টের প্রয়োজন নেই। আর যারা আসাম ত্রিপুরা থেকে বিলং করছো ছেলেরা, তাদের কিন্তু হাইট লাগবে একশো ষাট সেন্টিমিটার। আর আসাম ত্রিপুরা যদি মেয়েরা ভিডিও দেখছো আমার, তোমাদের হাইট লাগবে একশো পঞ্চাশ সেন্টিমিটার। কি বললাম? দেখো যেসব ভাইরা আমার আসাম ত্রিপুরা থেকে বিলং করছো, ছেলেদের হাইট লাগবে একশো ষাট সেন্টিমিটার, মেয়েদের লাগবে একশো পঞ্চাশ সেন্টিমিটার। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল যেসব মেয়েরা আছো, তোমাদের একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট লাগবে, আর ছেলেদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। এবং যারা এসটি আছে, এসটি তোমরা কিন্তু হাইটে ছাড় পেয়ে যাবে, ছেলেরা পেয়ে যাবে, মেয়েরাও পেয়ে যাবে, চাই তুমি আসাম থেকে হোক, ত্রিপুরা থেকে হোক, মেঘালয় থেকে হোক, সবাই। বুঝে গেল? এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা রানটা, দেখো রানটা কত কতটা হবে। দেখো ছেলেদের রান হবে ফাইভ কিলোমিটার, মানে পাঁচ কিলোমিটার, যেখানে তোমাদের চব্বিশ মিনিট টাইম দেওয়া হবে। এখানে কিন্তু রানিং এ কোনো কোনো নাম্বার নেই, বাস চব্বিশ মিনিটের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে, বুঝে গেল? তারপরে মেয়েদের রানিং হবে এখানে ষোলোশো metre one point six kilometre, যেখানে তোমাদের সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে, আট মিনিট তিরিশ সেকেন্ড তোমার টাইম পেয়ে যাবে মেয়েদের। এবার তোমাদেরকে মেন ভ্যাকান্সি কোন কোন পোস্ট থাকবে, ভ্যাকান্সিটা দেখে নাও।
দেখো তোমাদের ভ্যাকান্সি থাকবে পোস্টের নেম এক নাম্বার দেখে নাও কবলার, কবলার থেকে যাবে। দুই নাম্বার তোমাদের এখানে কুক থেকে যাবে, যেটা কিচেন সার্ভিস বলছে। তারপর তোমাদের ওয়াটার ক্যারিয়ার থাকবে এবং তোমাদের সুইপার থাকবে, তারপর তোমাদের টেলার থাকবে, ওয়াশারম্যান থাকবে, বারবার থাকবে, আর তোমাদের উইটার থাকবে। এইসব পোস্ট গুলো তোমাদের কিন্তু ভ্যাকান্সি তোমাদের থাকবে। বোঝা গেল? ভ্যাকান্সি ভাই খাতারনাক আসবে, ঠিক আছে? ভ্যাকান্সি তোমাদের এই খাপ আমি তোমাদেরকে বলে দিলাম, সরি আমি যতদূর আপডেট পেয়েছি, ঠিক আছে, তোমাদের বত্রিশশো প্লাস কিন্তু ভ্যাকান্সি কিন্তু এইবার তোমরা পেয়ে যাবে। কি বললাম? বত্রিশশো প্লাস, ঠিক আছে? গ্যারান্টি দিলাম তোমাদের বত্রিশ প্লাস তোমাদের একদম ভ্যাকান্সি এইবার তোমাদের পেয়ে যাবে, ঠিক আছে? বিএসএফ ট্রেডসম্যানে। আর তোমাদের কবে থেকে আবেদন হয় জানো? এখনই বললে তোমরা মাথা খারাপ করে দেবে। তোমাদের ভ্যাকান্সি চলে আসবে, দেখবে নোটিফিকেশন চলে আসবে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। এই কি মাস চলছে? ডিসেম্বর, দেখে নেবে, টাইম হলে ঠিক বুঝে যাবে যে ভ্যাকান্সি আসছে কি আসে না, ঠিক আছে? ফেব্রুয়ারিতে তোমাদের চলে আসবে, ঠিক আছে, নোটিফিকেশন। তার আগেও আসতে পারো ভাই, ঠিক আছে? আমি যতদূর আমি খবর নিয়েছি ফেব্রুয়ারিতে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে ফার্স্ট সপ্তাহে, আর নাহলে একদম লাস্ট সপ্তাহে, ঠিক আছে? বোঝা গেল? ডাউট ক্লিয়ার মেরে ভাই। এবার তোমাদের দেখো বিশাল ইম্পর্টেন্ট এক্সামের তোমাদের এই যে কি মানে কি পড়তে হবে, মানে কোন কোন সাবজেক্টে এক্সাম হয়, কত নাম্বার এক্সামটা হয়, কত টাইমিং দেওয়া থাকে, নেগেটিভ মার্ক থাকে কি থাকে না, সেই সব নিয়ে আলোচনা করবো এবং সিলেকশন প্রসেস। তার আগে তোমাদেরকে বলেছি আমি সামনে আরেকটা ভিডিও করে দেবো, তোমাদের কাট অফ কত গেছে দু হাজার তেইশে, সেই সব নিয়ে আলোচনা করবো একবার, সেইভাবে তোমরা প্রিপারেশন করতে পারবে, ঠিক আছে? তো দেখে নাও এখানে তোমাদের এক্সামের যে সিলেবাস থাকবে, দেখো জিকে এবং জিএস থাকবে তোমাদের এখানে পঁচিশ নাম্বার, পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের, ঠিক আছে? মানে একটা কোশ্চেনের এক নাম্বার করে, ঠিক আছে? বোঝা গেল? এবং মানে এটা তোমাদের জেনারেল নলেজ এবং তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস তোমাদের থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের, এবং তোমাদের ম্যাথ থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারে, এবং তোমাদের রিজনিং থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের, মানে সব পঁচিশটা করে ভাই, ঠিক আছে? মানে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার, পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার, এবং তোমাদের বেসিক হিন্দি ইংলিশ থাকবে বন্ধুরা পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারে, এবং তোমাদের ল্যাঙ্গুয়েজ কি থাকবে এটা সব থেকে ইম্পর্টেন্ট। দেখো তুমি হিন্দি ইংলিশ যে কোনো একটা তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। এবং তোমাদের একটা জিনিস কনফিউজ করে দাও, এখানে ল্যাঙ্গুয়েজটা কি থাকবে, বাংলা ভাষা নাকি হিন্দি ইংলিশ থাকবে? দেখো বাংলা ভাষা শুধু এস এস জিডিতে পাবে, আদার্স কিন্তু ট্রেডসম্যান গুলোতে পাবে না। ট্রেডসম্যান গুলোতে তোমাকে কিন্তু হিন্দিতেই কিন্তু পরীক্ষা দিতে হবে, চাহে তুমি হিন্দি লাও চাহে ইংলিশ লাও, বুঝা গেল? মানে তুমি যেটা চয়েস করবে সেটা, তুমি হিন্দি নিতে পারো ইংলিশ নিতে পারো, ঠিক আছে? আর এখানের মধ্যে যে কোনো একটা চয়েস করে নিতে পারবে, তুমি ইংলিশ নিতে পারো হিন্দি নিতে পারো, আর তোমার ল্যাঙ্গুয়েজ থাকবে ভাই হিন্দি ইংলিশ, যে কোনো একটা চয়েস করতে পারবে। ডাউট ক্লিয়ার? আমিও জানি ভাই তুমি সেই স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্রই, বাস ফজের স্বপ্ন দেখেছো, মজবুরি এখন পড়াশোনা করতেই হবে, ঠিক আছে? আমিও জানি। তো দেখো তোমাদের এখানে এবার টাইমিং কত হবে এক্সামের, এক্সামের টাইমিং তোমাদের দু ঘন্টা কিন্তু পেয়ে যাবে, যেখানে তোমাদের একশোটা কোশ্চেন থাকবে, একশোটা নাম্বার থাকবে, একশো নাম্বারের কোশ্চেন একশোটা কোশ্চেন, ঠিক আছে? একশো নম্বরের একশোটা কোশ্চেন থাকবে একশো নম্বরে, ঠিক আছে? দু ঘন্টা টাইম পেয়ে যাবে, কোনো নেগেটিভ মার্ক নাই, ঠিক আছে? নো নেগেটিভ মার্ক, মানে তোমাদের নেগেটিভ মার্ক থাকছে না। তুমি ধরো পঞ্চাশটা কোশ্চেন সঠিক করে দিলে পঞ্চাশ নম্বর পেয়ে গেলে, আর ধরো পঞ্চাশটির মধ্যে তুমি ধরো আহ পঞ্চাশটি মেরে দিলে তার মধ্যে কুড়ি কুড়িটা সঠিক হলো কুড়ি নম্বর পেয়ে গেলে, মানে তোমার সত্তর নম্বর হয়ে গেল।
চাকরি ভাই আবার কাট অফ এমন কাট অফ কম গিয়েছিল ভাই দু হাজার তেইশে, তোমাকে ভিডিও করে দিলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, তুমি ভিডিও খান দেখবে ভাই, অবশ্যই দেখার চেষ্টা করবে। তারপর তোমাদের সিলেকশন প্রসেস কি থাকবে, দেখো সিলেকশন প্রসেস সর্বপ্রথম তোমার এখানে রান হবে। রান তুমি যদি কোয়ালিফাই করো, রানের সঙ্গে কি কি হবে, তোমার রান যে ছেলেদের যে রানিংটা আছে পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে, আর মেয়েদের আছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার ষোলোশো মিটার। এই রানিংটা হবে ছেলেদের হবে মেয়েদের হবে। তারপর তোমার হাইট ওয়াট চেস্ট এগুলো মাপবে, যা যা বলে দিলাম, ঠিক আছে। তারপর তুমি যদি কোয়ালিফাই করো না, তারপর তোমার এক্সাম হবে। এক্সাম তোমার এবার অফলাইনেও হতে পারে, সিবিটিও হতে পারে। তো এবার ওদের উপর ডিপেন্ড করবে, যতদূর চান্স সিবিটি হওয়ার চান্স বেশি একটু, ঠিক আছে, এই যুগ জামানা যা চলছে, ঠিক আছে। সিবিটিতে হচ্ছে তাও তো ভাই অনেক জায়গায় প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, যেমন এমটিএস এ কিছু জায়গাতে ফাঁস হয়ে গেছিলো, ঠিক আছে। তো ভাই এখন ওদের উপর ডিপেন্ড করবে যে সিবিটি নেবে না অফলাইন নেবে। তোমার হোয়াটসঅ্যাপ দেখে লাভ নাই, তুমি তৈরি করো, চাই সিবিটি হোক আর নর্মাল অফলাইন হোক, ঠিক আছে, ওই মার্কশিটে হোক, তোমার দেখে লাভ নাই, তুমি প্রিপারেশন করো, ঠিক আছে। যেখানে তোমার এক্সাম হোক যেন ধুইন দিয়ে দিতে পারো, ধুইন দিয়ে দিতে পারো, ঠিক আছে ভাই। নাহলে সিলেকশন হওয়া মুশকিল। এই যে যুগ জামানা যে কাট আপ বাজছে, এসএসসি যে কাট আপ দেখেছো তো, হাই কাট আপ একদম। তারপর তুমি যদি এক্সাম কোয়ালিফাই করো, তোমার মেডিকেল এবং তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমার ফাইনাল মেরিট লিস্ট বেরিয়ে যাবে। আর ফাইনাল মেরিট লিস্টের নাম মানে তোমার ভেবে নাও তোমার জয়েনিং লেটার তোমার বাড়িতে পৌঁছে যাবে, জয়েনিং করে যাবে। তবে আশা করছি তোমাদের পুরো ডাউট ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। কারোর যদি কোনো মানে প্রবলেম থাকে সমস্ত এখন কমেন্ট করে দেবো, আমি রিপ্লাই দিয়ে দেবো। এবং যারা আমার টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়নি জয়েন হয়ে যাবে, এবং যারা এনএসকিউএফ এর গ্রুপে জয়েন হতে চাও এবং এনএসকিউএফ এর কোর্স করতে চাও, আমার ডিসক্রিপশন লিঙ্ক আছে, জয়েন হয়ে যাও, ঠিক আছে। তোমাদের নেক্সট ভিডিও জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। ভিডিও যদি ভালো হয় তো অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তত জয় হিন্দ, বন্দে মাতরম।